তুঘলকাবাদ কেল্লা জন্মলগ্ন থেকেই অভিশপ্ত। গিয়াসউদ্দিন তুগলকের সাধের তৈরি এই কেল্লা রয়ে গেল এক অভিশপ্ত ইতিহাসের সাক্ষী হয়ে। তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা এবং দিল্লির সুলতানাতের শাসক গিয়াসউদ্দিন তুঘলক 1321 সালে তৃতীয় ঐতিহাসিক শহর দিল্লির প্রতিষ্ঠার সময় এটি নির্মাণ করা শুরু করেছিলেন। তবে পরে 1327 সালে অর্ধসমাপ্ত এই কেল্লা পরিত্যক্ত অভিশপ্ত কেল্লা হয়ে যায়। গল্পটা তাহলে একটু বলি। হজরত নিজামুদ্দিন আউলিয়া করুণার সাগর, তার দরগায় আশীর্বাদ লাভ করে কত নিঃসন্তান দম্পতি সন্তান লাভ করেছেন। বিশ্বাস, পীরের দরগা থেকে কেউ খালি হাতে ফেরে না। লোকের বিশ্বাস, নিজামুদ্দিন আউলিয়া পৃথিবী ছেড়ে এখনও চলে যাননি, তাই তার দরগা এত জাগ্রত। এহেন করুণাসাগর কেন অভিশাপ দিয়ে জনমানবহীন করে দিলেন একটা গোটা শহরকে? ইতিহাসের পাতায় চোখ রাখলে চোখে পড়বে হাতি ঘোড়ার পায়ে পায়ে উড়ছে ধুলো। তৈরি হচ্ছে গিয়াসউদ্দিন তুগলকের সাধের নগরী তুঘলকাবাদ। ইবন বতুতার লেখা থেকে পাওয়া যায়, তুগলকাবাদের প্রায় 8 কিলোমিটার দীর্ঘ শহরের মধ্যে সবার প্রথমে তৈরি হয়েছিল সুলতানের প্রাসাদ। প্রাসাদের ঐশ্বর্য ছিল চোখ ধাঁধানো। সূর্যের আলো এসে পড়ত প্রাসাদের ভিতরের দেওয়ালে, আর আলোর ছটায় চোখ ঝলসে যেত। এতটাই মসৃণ ছিল পাথরের দেওয়াল, আর ছিল মূল্যবান রত্নখচিত। গিয়াসউদ্দিন তুঘলক কুতুব মিনার থেকে বদরপুর পর্যন্ত একটি সড়ক নির্মাণ করেছিলেন, যা এই নতুন শহরকে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের সাথে সংযুক্ত করত। রাস্তাটি এখন মেহরৌলি বদরপুর সড়ক নামে পরিচিত। সুলতানের হুকুম হয় এই নগরীর নির্মাণে প্রত্যেকটি নারী পুরুষকে শ্রমদান করতে হবে। একই সময় নগরীর মানুষের জলকষ্ট দূর করতে নিজামুদ্দিন আউলিয়াও একটি বড়সড় বাউলি খননের কাজ শুরু করেন। তিনিও চান নগরীর বাসিন্দাদের সাহায্য। সুলতানের হুকুম, প্রজারা কেউ নগরীর কাজ শেষ না করে অন্য কাজ করতে পারবে না। এই হুকুম জারি করে গিয়াসউদ্দিন চলে যান বাংলার যুদ্ধ জয় করতে। কিন্তু প্রজারা দিনের বেলায় সুলতানের হুকুমে নগরীর কাজ করত, আর রাতের বেলায় তাদের শ্রদ্ধেয় পীরের কাজ করত প্রদীপ জ্বালিয়ে।
কিন্তু খবর চাপা রইল না। সুলতানের কাছে খবর গেল যে কেল্লা নির্মাণের কাজ বিলম্বিত হচ্ছে, কারণ প্রজারা রাত্রে ওই বাউলি খননে কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ছে। সুলতান আদেশ দিলেন যে যারা নিজামুদ্দিনের বাউলির কাজ করবে তাদের মৃত্যুদণ্ড হবে। এই ফরমান জারি করার ফলে নিজামুদ্দিনের মতো পীরও রেগে গেলেন, গিয়ে অভিশাপ দিলেন যে এই নগরী জনমানবহীন হয়ে পড়ে থাকবে, খালি রাখালদের চারণভূমিতে পরিণত হবে এই নগরী। সুলতান এই অভিশাপের কথা জানতে পারলেন। এও শুনলেন পীরের এই অভিশাপের পর কোনো প্রজাই আর তুগলকাবাদে থাকতে চাইছে না, তারা অপেক্ষা করছে সুলতানের ফেরার। সুলতান মনস্থ করলেন দিল্লি ফিরে নিজামুদ্দিন আউলিয়াকে দেখে নেবেন। সেই খবর শুনে পীর বাবা বললেন, দিল্লি বহুত দূর বা দিল্লি দূরস্থ, যা এখনও লোকের মুখে মুখে ঘোরে। সুলতানের কিন্তু নিজের সাধের নগরীতে ফেরা হয়নি। বাংলা বিজয়ের অনুষ্ঠান করার জন্য সুলতানের ছোট ছেলে নগরীর বাইরে আমবাগানে এক কাঠের মঞ্চ তৈরি করেন। সুলতান সেখানে বসে সকলের অভিনন্দন গ্রহণ করছিলেন। হঠাৎ একটি হাতি দিকবিদিক জ্ঞান হারিয়ে ছুটে আসে, তছনছ করে দেয় মণ্ডপ। হাতির পায়ের তলায় পিষ্ট হয়ে মৃত্যু হয় গিয়াসউদ্দিন আর তার ছোট ছেলের। গিয়াসউদ্দিনের পরে রাজত্বভার হাতে নেন তার বড় ছেলে মোহাম্মদ বিন তুঘলক। কিন্তু মোহাম্মদ বিন তুগলকও তুগলকাবাদে থাকতে রাজি হননি। তিনি রাজধানী স্থানান্তর করেন মহারাষ্ট্রের দেবগিরিতে। পরে এই দেবগিরির নতুন নাম হয় আদিলাবাদ। আবার ঔরঙ্গজেব পরে আদিলাবাদের নাম পরিবর্তন করে রাখেন ঔরঙ্গাবাদ। এখন অবশ্য সম্প্রতি নতুন নামকরণ হয়েছে ছত্রপতি সম্ভাজি মহারাজনগর। নিজামুদ্দিনের অভিশাপ সত্যে পরিণত হয়ে যায়। পর্যটকরা আজও তুগলকাবাদ দেখতে চাইলে ট্যাক্সি অটোওয়ালারাও নিয়ে যেতে চায় না, কারণ পীরের অভিশাপ। আগাছা আর ঘাসে ঢাকা তুগলকাবাদ কেল্লা আজ রাখালদের চারণভূমি।
কেল্লায় থাকা হয়নি বটে, কিন্তু কেল্লার ঠিক অপর দিকেই গিয়াসউদ্দিন তুগলককে শায়িত করা হয়েছে কবরে। তুঘলকাবাদ কেল্লার সন্নিকটেই বদরপুর রোডে বিপরীত দিকে গিয়াসউদ্দিন তুগলকের সমাধি। সবুজ ঘাসে ঢাকা গালিচার মতো মাঠের মাঝামাঝি অতি সাদামাটা গিয়াসউদ্দিনের সমাধি। সমাধিসৌধের দেওয়ালগুলি হেলানো, ঠিক যেন একটি পিরামিড গাঁথা হতে হতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। সমাধিসৌধের মাথার উপরে সাদা রঙের শ্বেতপাথরের গম্বুজ, তার মাথার উপরে একখানি কলস শোভা পাচ্ছে। কলসটি অনেকটা হিন্দু মন্দিরের শীর্ষে যেমন কলস বসানো থাকে তেমন। সমাধিকক্ষে তিনখানি কবর রয়েছে। মাঝখানে গিয়াসউদ্দিন তুগলকের কবর, তার পাশে মোহাম্মদ বিন তুগলকের কবর, তার পাশে মোহাম্মদ বিন তুগলকের স্ত্রী মখদুম ই জাহার কবর। গিয়াসউদ্দিন তুগলকের সমাধির পাশেই রয়েছে আরেকটি সমাধি। এটি জাফর খাঁয়ের সমাধি নামে পরিচিত। আলাউদ্দিন খিলজি সেনাবাহিনীর একজন সদস্য ছিলেন এই জাফর খাঁ, যার আসল নাম ছিল হিজাবরুদ্দিন। এই চত্বরে এই জাফর খাঁয়ের সমাধি এবং একটি মসজিদ আগে থেকেই ছিল। সেই মসজিদের চত্বরেই পরে গিয়াসউদ্দিনের সমাধিটি দেওয়া হয়।
জাফর খাঁয়ের কবরের পাশে আরও একটি কবর রয়েছে, যার পরিচয় জানা যায়নি।